গোলাপ কি সুন্দর রে ভাই, গোলাপ কি সুন্দর। আমার কাছে তো গ্রামের যে ফুলগুলো এমনিতেই ফুটে, এই ফুলগুলো তো বেশি সুন্দর লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নিজের গ্রামের সৌন্দর্যটা আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশ ঘুরেছি, সারা বাংলাদেশ গিয়েছি, নিজের গ্রামের মতো এত সুন্দর পরিবেশ, মানে শান্তি কোথাও যেয়ে পাই না। তো অনেকেই আমাকে প্রশ্ন করেন যে হুজুর আপনাদের গ্রামটা দেখতে চাই, আসতে চাই। আমি বলেছিলাম ভাই আসেন, অনেক সুন্দর গ্রাম, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আজকে ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আমার যে গ্রামের যে সৌন্দর্যগুলো কিছুটা হলেও আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ।
আজকে আমরা
বাইকে করে গ্রামের সৌন্দর্য উপভোগ করবো ইনশাল্লাহ। তো আমি খুব বাইক পছন্দ করি, এজন্য বিকেল বেলা বিশেষ করে আসরের পর যে সময়টা, আসর থেকে মাগরিব খুবই সংক্ষিপ্ত একটা সময়, আমি চেষ্টা করি এই সময়টা বাসায় না থেকে একটু হলেও মানে ঘোরার চেষ্টা করি, সুন্দর পরিবেশটা উপভোগ করার চেষ্টা করি। বাসায় থাকলেই আমি অবশ্যই এই গ্রামের সৌন্দর্যগুলো উপভোগ করার চেষ্টা করি। তো ইনশাল্লাহ আসেন, আজকে আপনাদেরকে বাইকে করে গ্রামের সৌন্দর্য ইনশাল্লাহ দেখাবো। এত সুন্দর যে সূর্য অস্ত যাচ্ছে এই সময় গ্রামের যে সৌন্দর্যটা, মানে প্রকৃতির যে সৌন্দর্য, মানে কি বলবো, অসাধারণ, এক কথা অসাধারণ। মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেখতে পাচ্ছেন গ্রামের যে সৌন্দর্য, এই সৌন্দর্য মানে অতুলনায়, তুলনা করার মতো কিছুই নেই। এখানে আমি অনেক সময় এখানে আসতাম। সম্মানিত ভিউয়ার্স, আপনার এই জায়গাটা দেখেন, সূর্য অস্ত যাচ্ছে, এই সময় জায়গাটা কত সুন্দর লাগছে, এক কথায় অসাধারণ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এত সুন্দর সৃষ্টি, এই সৃষ্টিটা যদি গ্রামে না আসেন বুঝতে পারবেন না। এটাই হচ্ছে সেই জায়গা যেখানে তেত্রিশ নং ওয়ার্ড, অর্থাৎ রংপুর সিটির শেষ প্রান্ত, রংপুর যে সিটির শেষ প্রান্ত, এই তেত্রিশ নং ওয়ার্ডের যে সূর্য অস্তটা দেখেন, কিছুক্ষণের মধ্যে সূর্য অস্ত যাচ্ছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে আছি। কি সুন্দর নির্মল বাতাস, সে বাতাসের সময় পরন্ত বিকেলে আমরা আজকে গ্রামের সৌন্দর্য উপভোগ করছি। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা ধান ক্ষেত। এই যে কিছুদিন আগেই এই ধান ক্ষেতে ছিল হচ্ছে আপনার আলু ক্ষেত। দুই সিজন ধান হয়, এক সিজন আলু হয়, মানে এই জমি কখনোই খালি থাকে না, একটার পর একটা চলছেই। কৃষকেরা কত সুন্দর করে চাষাবাদ করে আজকে আমাদের যে সম্পদ, সে সম্পদকে আজকে তারা বিশ্ব দরবারে আমাদেরকে মাথা উঁচু করে দাঁড় করিয়েছে, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামের সৌন্দর্যটা, মানে এক কথায় যে অসাধারণ একটা ভিউ, মাশাআল্লাহ অসাধারণ। মানে এই যে দেখতে পাচ্ছেন যে এই যে কি জানি এটা গরুর খাবার না, এটা গরুর ঘাস। এই ঘাসের চারপাশে সুন্দর যেই কৃষি ক্ষেত, ভুট্টা ক্ষেত থেকে শুরু করে সবকিছু সমারোহ এখানে আছে। তো একদিকে দেখেন সূর্য অস্ত যাচ্ছে, আরেকদিকে আমরা গ্রামের সৌন্দর্য উপভোগ করছি।
দেখতে পাচ্ছেন কত সুন্দর আঁকে বাঁকে রাস্তা চলে গিয়েছে। এই রাস্তাটা কিন্তু পাকা না, কাঁচা রাস্তা। দেখেন ভিউটা, ভিউটা একটু দেখান যে এমন একটা রোড দিয়ে যাচ্ছি, এক পাশে হচ্ছে ধান ক্ষেত, আরেক পাশে ধান ক্ষেত, মানে চতুর্দিকে ধান ক্ষেতের মাঝখান দিয়ে একটা রাস্তা, রাস্তা চলে গেছে, একদিকে সূর্য অস্ত যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সৌন্দর্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে ছোট্ট একটা খাল আছে, পুকুর। এই খালের মধ্যে কিন্তু মাছ হয়, প্রচুর পরিমাণে মাছ হয়। এই যে সেই খাল, আমরা এখানে এসে অনেক রেস্ট করেছি। বিকেলবেলায় এই জায়গাটায় বসলে যে সুন্দর একটা ফিলিং অনুভূত হয়, এটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি, না বোঝালে বুঝতে পারবেন। এই যে একটা জায়গা, এটা শুধু একটা ব্রিজ না, সৌন্দর্যের একটা কি বলবো অপরিমিত একটা সৌন্দর্যের জায়গা। আপনি ওই জায়গায় যান, আমি এখানে বসি, বসার পরে যে সৌন্দর্যটা যদি চারদিক দিয়ে ভিউটা নেওয়া যায় তাহলে অসাধারণ, এক কথায় অসাধারণ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন গ্রামের সৌন্দর্য, মাশাআল্লাহ। এখনো কাশফুল হয়নি, কাশফুল বের হচ্ছে। দেখতে পাচ্ছেন যে কাশফুলের গাছগুলি তো অনেক বড় হবে, বড় হলে কাশফুল কত সুন্দর লাগে আপনারা সবাই জানেন। গ্রামের সৌন্দর্য কিন্তু কাশফুল, কচুরিপানা ফুল থেকে শুরু করে আবার বিলের মধ্যে খালের মধ্যে পদ্ম ফুল, এটা অনেক সৌন্দর্য। তো মাশাআল্লাহ আপনি দেখতে পাচ্ছেন যে গ্রামের কি সৌন্দর্য, মাশাআল্লাহ। তো আমরা এই জায়গাটাই প্রতিনিয়ত আমি আসি, আসার পরে এই জায়গাটা উপভোগ করি। আর বিশেষ করে আমি যেই মসজিদে খুতবা দিয়ে থাকি, তো আমি অধিকাংশ সময় শর্টকাট রাস্তার জন্য এই রাস্তা দিয়ে যাই এবং ভালো লাগে এই রাস্তা দিয়ে আমি আমার মসজিদে যাই। তো ভিউয়ার্স, এই যে একটা পরিচিত যেই জায়গা সেটা হলো, এটাকে ভাঙার পুল বলে, আবার কেউ বা কাঠের ব্রিজ বলে, কেউ বা কাঠের বিল বলে। তো আমরা আজকে কাঠের বিলে যাব। দেখতে পাচ্ছেন যে কাঠের বিল কত সৌন্দর্য, মনোমুগ্ধকর। এখানকার সবচেয়ে মনোমুগ্ধ বিষয় হচ্ছে যে সূর্য অস্ত যাচ্ছে, সূর্য দেখেন অস্ত যাচ্ছে, আর পাশাপাশি যে গ্রামের সৌন্দর্যগুলো, ধান ক্ষেতের সৌন্দর্য দেখতে পাচ্ছেন। আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এই যে ফুল, এই ফুলটাকে বলা হচ্ছে, এটা মূলত কি ফুল বলে ভাই আপনি জানেন ফুলটার নাম? সটি ফুল। আমাদের গ্রামের ভাষায় এটা সটি ফুল বলে। এগুলো কিন্তু অনেকগুলো আছে, দেখেন ভিতরে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো এই ফুলগুলো আছে, অনেক সৌন্দর্য, মানে অসাধারণ। যে দেখেন গোলাপ কি সুন্দর রে ভাই, গোলাপ কি সুন্দর। আমার কাছে তো গ্রামের যে ফুলগুলো এমনিতেই ফুটে, এই ফুলগুলোতে বেশি সুন্দর লাগে। আমি কিছুদিন আগে একটা কচুরি পানার ফুলের ভিডিও করলাম, কচুরি পানার ফুল অসাধারণ, সেটা ছিল সাদা, আর এটা হচ্ছে দেখেন এত সুন্দর গোলাপি কালার, মাশাআল্লাহ অসাধারণ। তো গ্রামের যে এই যে ফুলটা নিলাম, ঘ্রাণটাও সুন্দর, ঘ্রাণটাও সুন্দর মাশাআল্লাহ। তো গ্রামে আসলে আসলে এই এগুলো এগুলোই তো ভালো লাগা আর কি। আগে আমরা কি করতাম, আরেকটা বিষয় দেখাই। তো আমরা আগে এটা বের করতাম, বের করে এই যে কি জানি বাঁশি যে বাজাতাম, মানে এটা ভুলে গেছি আমি। হ্যাঁ, এটা দিয়ে, ও ও গাছটা দিয়ে, গাছ, সরি, আমি মানে অনেকদিন থেকে বাঁশিটা ওই আহা মানে আমি ভুলে গেছি। মূলত আমরা ছোট তখন ছোট যখন ছিলাম, এখনো ছোট, বড় হয়নি এতক্ষণ তত, মানে একদম যখন ছোট ছিলাম তখন এগুলো আমরা টেনে তুলতাম, একদম গাছের গোড়া থেকে তুলে মানে বাঁশি বাজাতাম। তো সেটা এখন আমি পারছি না, কারণ সেটা ভুলে গেছি, অনেকদিন থেকে না করার কারণে ভুলে গেছি। যাই হোক, আসেন আমরা আজকে গ্রামের সৌন্দর্যটা উপভোগ করছি, গ্রামের সৌন্দর্য দেখছি, মাশাআল্লাহ অসাধারণ। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, তোমরা যদি সেজদা না দাও আমি আল্লাহর কিছু আসে যায় না। ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, ওই যে আকাশের চন্দ্রটা দেখছো, আকাশের সূর্যটা দেখছো, আকাশের চাঁদটা দেখছো, এরাই তো ইয়াসজুদান আমাকে সেজদা দিচ্ছে। সাজার মানে গাছ, যত গাছ আছে সব গাছ আমাকে সেজদা দিচ্ছে। এই জন্য সম্মানিত ভিউয়ার্স, আসুন আমরা কাঠের ভুলটা ওখানে যেয়ে উপভোগ করি ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই সেই কাঠের ব্রিজ, যে কাঠের ব্রিজের কথা আপনাদেরকে বলেছিলাম। তো সূর্য অস্ত হয়ে গিয়েছে, এজন্য অন্ধকার নেমে এসেছে, এই জন্য একটু আলো স্বল্পতা দেখা যাচ্ছে। তবে জায়গাটা অসাধারণ, অসাধারণ, আপনারা দেখতে পেরেছেন। তো একটা তো অসাধারণ আমাদের গ্রাম, এই গ্রামটা আমরা ঘুরতে আসি, দেখতে আসি। তো সবাই আসবেন, সুযোগ হলে আসবেন, দাওয়াত থাকবে সবার। গ্রামের সৌন্দর্য উপভোগ করবেন, গ্রামের মানুষদেরকে ভালোবাসবেন, অবশ্যই গ্রামটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।